I am Knull, god of the void, Slicer.
Hello superhero lovers, আজ আমি হাজির হয়েছি marvel কমিকের একটি মোস্ট পাওয়ারফুল ক্যারেক্টার নালের ভিডিও নিয়ে। সম্প্রতি venom 3 মুভিতে এই ক্যারেক্টারের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। যদিও marvel কমিক নিয়ে যাদের ধারণা আছে তারা বেশ আগে থেকেই জানে কে এই নাল। আজকের এই ভিডিওতে আমি marvel কমিকের একটি প্রাচীনতম ক্যারেক্টার নালের অরিজিন সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। নাল এই নামটি যারা একবার হলেও শুনেছেন তারা নিশ্চয়ই এই নামের সঙ্গে symbiote কথাটিও অবশ্যই শুনবেন, কারণ এই নাল হচ্ছে সিম্বিওটদের সৃষ্টিকর্তা, যে কারণে নালকে symbiote গডও বলা হয়। কিন্তু কথা হলো, এই নাল নামক ক্যারেক্টার কোথা থেকে এলো আর সিম্বিওটদের সে কিভাবে তৈরি করলো? নালের সঙ্গে আমরা প্রথম পরিচয় হই 2013 সালে মুক্তিপ্রাপ্ত গড অফ থান্ডার কমিকে, আর পরবর্তীতে সে পুরোপুরিভাবে উপস্থিত হয় 2018 সালে মুক্তিপ্রাপ্ত venom ভলিউম 4-এ, যেখান থেকে আমরা জানতে পারি নাল অন্ধকারের একজন প্রাচীন দেবতা। এই ইউনিভার্স যখন ষষ্ঠ এবং সপ্তম কসমসের মধ্যে বিদ্যমান ছিল তখন এই নালের আগমন ঘটে। এখানে ষষ্ঠ ও সপ্তম কসমস কি এই ব্যাপারে একটু কথা বলে নেই। আমাদের এই ইউনিভার্স কয়েক বিলিয়ন বছর পর পর সৃষ্টি এবং ধ্বংস হয়ে থাকে, আর এই সাইকেল অনবরত চলতেই থাকে। তো এইরকমই ষষ্ঠবার আমাদের এই ইউনিভার্স ধ্বংস হয় যখন আবার সৃষ্টি হবে, তখন ওই অন্ধকারের মধ্যে উদয় হলো নাল। ইউনিভার্স সৃষ্টি হয় বিগ ব্যাংয়ের মাধ্যমে, আর বিগ ব্যাংয়ের আগে সমস্ত কিছুই অন্ধকারে আচ্ছন্ন ছিল, আর সেই অন্ধকারের দেবতাই হলো এই নাল। কিন্তু সময়ের সাথে সাথে সেলেস্টিয়ালরা যখন নতুন ইউনিভার্স তৈরি করার আশায় আলোর উদয় ঘটায়, তখন এই নাল আলোর কারণে ক্ষুব্ধ হয়ে ওঠে। কমিক্স অনুযায়ী এই সেলেস্টিয়ালরাই নতুন ইউনিভার্স তৈরি করে থাকে, যেটা আমরা marvel সিনেম্যাটিক ইউনিভার্সের 26 নম্বর মুভি ইটারনাল থেকে জেনে আসছি। তো এই টাইমে নালকে ক্ষুব্ধ দেখে সেলেস্টিয়ালরা নালকে শান্ত করার জন্য এই নতুন মহাবিশ্বের মহাজাগতিক এক তত্ত্বাবধায়ক গড অফ ডার্ক হিসেবে ঘোষণা করে। কিন্তু নাল তার অন্ধকারের রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে দেখে সেলেস্টিয়ালদের বিরোধিতা করতে শুরু করে। আর এই টাইমে নাল তার পিছনে থাকা অন্ধকার থেকে একটি তলোয়ার তৈরি করে, আর এই তলোয়ারের মাধ্যমে নাল একটি সেলেস্টিয়ালের মাথা কেটে ফেলেছিল, যেটাই বর্তমানে marvel সিনেম্যাটিক ইউনিভার্সে আমরা নোহোয়ার প্ল্যানেট হিসেবে দেখতে পাই। মানে এই প্ল্যানেট আসলে একটি সেলেস্টিয়ালের কাটা মাথা। যাই হোক, এরপর বাকি সেলেস্টিয়ালদেরও সে যাতে পরাজিত করতে পারে এই ভেবেই সে তার ওই তলোয়ারকে আরও শক্তিশালী বানানোর জন্য ওই কাটা সেলেস্টিয়ালদের মাথার মধ্যে কার্যক্রম শুরু করে। আর একটা টাইমে তার এই তলোয়ারই হয়ে ওঠে অল ব্ল্যাক the নেক্রোসোর্ড। এটাই নালের বানানো প্রথম symbiote, যেটার মাধ্যমে যে কোনো গডকে অনায়াসে হত্যা করা যেতে পারে। ফলে পরবর্তীতে সে এই ইউনিভার্সকে আবারও অন্ধকারাচ্ছন্ন করার জন্য সেলেস্টিয়ালদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে পড়ে এবং বহু গড ও সেলেস্টিয়ালদের হত্যা করে, একের পর এক প্ল্যানেট জয় করতে শুরু করে। কিন্তু একটা সময় একজন গড, যাকে কমিকে গড অফ লাইট নামে উল্লেখ করা হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করতে করতে নাল এবং গড অফ লাইট দুজনে আহত হয় এবং একটি অজানা প্ল্যানেটে ল্যান্ড করে, যেখানে ওই গড অফ লাইট মারা গেলেও নাল গুরুতর আহত অবস্থায় পড়ে থাকে। কিন্তু নালের সেই প্রধান হাতিয়ার অল ব্ল্যাক the নেক্রোসোর্ড ওই প্ল্যানেটের একটি আদিবাসী উদ্ধার করে, যে ওই তলোয়ার হাতে নেওয়ার পরেই সে হয়ে ওঠে গড the god Butcher, যার সাথে আমরা এর আগেই পরিচিত হয়েছি Thor লাভ অ্যান্ড থান্ডার মুভিতে। তাই গড বুচারকে নিয়ে এখানে আমি নতুন করে কিছু বলতে চাচ্ছি না, পরবর্তীতে গড বুচারকে নিয়ে ভিডিও আপলোড করা হবে। এরপর প্রায় এক শতাব্দী ধরে knull ওই আঘাত থেকে সুস্থ হয়ে ওঠার পর তার নিজস্ব ক্ষমতা নিয়ে সে আবারও পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করে। আর এই টাইমেই knull আবিষ্কার করে সে তার ছায়া থেকে নিরাকার এক পরজীবী তৈরি করতে পারে, যাদের সাহায্যে সে যে কোনো জীবকে কন্ট্রোল করে তাদেরকে দিয়ে নিজের মতো কাজও করাতে পারে। কারণ ওই পরজীবীদের কারণেই knull তাদের সকলের সঙ্গে হাইমাইন্ডের মাধ্যমে কানেক্টেড, আর এই পরজীবী হলো symbiote. তো পরবর্তীতে এই সিম্বিওটদের দ্বারাই knull তার অসমাপ্ত কাজ আবার শুরু করে, মানে তার তৈরি বহু symbiote সে পুরো ইউনিভার্সের চারদিকে ছড়িয়ে দিয়ে আবার আগের মতো ধ্বংসলীলা শুরু করে, যাতে সে তার অন্ধকার জগৎ আবারও ফিরিয়ে আনতে পারে। তো এইরকমই ধ্বংসলীলা চলার পর নালের তৈরি দুটি symbiote ড্রাগন যখন পৃথিবীতে আসে তাদের রাজত্ব বিস্তার করতে, তখন ওই ড্রাগনদের থামানোর জন্য তাদের সম্মুখে উপস্থিত হয় গড অফ থান্ডার, যাকে আমরা Thor হিসেবে জানি, যে তার বজ্রপাতের মাধ্যমে ওই symbiote ড্রাগনদের উপর আক্রমণ করে। ওই আক্রমণের ফলেই নালের সঙ্গে তার তৈরি সমস্ত সিম্বিওটদের কানেকশন শেষ হয়ে যায়। মানে হলো knull তার যে হাই কমান্ডের মাধ্যমে সমস্ত সিম্বিওটদের কন্ট্রোল করত সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। ফলে সিম্বিওটরা তার কানেকশন থেকে মুক্ত হয়ে বুঝতে পারে তাদের ক্রিয়েটর আসলে একজন ভিলেন, মানে তাদের ক্রিয়েটর knull চায় সমস্ত আলো মুছে ফেলে আবারও অন্ধকার জগতে ফিরে যেতে, যেটা অন্যান্য প্রাণীদের জন্য একদমই ভালো বিষয় নয়। ফলে তারা সকলে মিলে নালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু নালের সঙ্গে ক্ষমতায় না পেরে বাধ্য হয় তারা একত্রিত হয়ে আর্টিফিশিয়াল প্ল্যানেট গঠন করে এবং তার মধ্যে নালকে বন্দি করে ফেলে। যে প্ল্যানেটটি আমরা ক্লিন্টার হিসেবে চিনি, ওই ক্লিন্টার আসলে সিম্বিওটরাই একত্রিত হয়ে তৈরি করেছে। তাই অন্যান্য প্ল্যানেটের মতো ক্লিন্টার একদমই কোনো সাধারণ প্ল্যানেট নয়। এতক্ষণে নিশ্চয়ই এই বিষয়টা ক্লিয়ার যে knull ওই স্থানে কিভাবে বন্দী হয়েছে। মুভিতে দেখানো হয়েছে একমাত্র কোডেক্সের মাধ্যমেই knull তার এই বন্দী অবস্থা থেকে মুক্ত হতে পারবে, যে কারণে সে তার তৈরি জেনোফেস নামক এক মনস্টারকে পাঠিয়েছে ওই কোডেক্স উদ্ধার করে আনার জন্য। কিন্তু কমিকে কোডেক্সের বর্ণনা থাকলেও শুধুমাত্র যে কোডেক্সের মাধ্যমে knull তার বন্দী অবস্থা থেকে মুক্ত হতে পারবে এইরকম কোনো তথ্য দেওয়া নেই। তাই knull এখান থেকে আরও অনেক উপায়ে মুক্ত হতে পারে। নালকে আটকানোর জন্য পৃথিবীর সমস্ত হিরোরা একত্রিত হয়েও কিছু করে উঠতে পারেনি। তাই সনি ইউনিভার্সে নালকে কে আটকাবে এটাই এখন দেখার বিষয়। মানে হলো কমিকে আয়রন ম্যান থেকে শুরু করে Captain America, Fantastic Four, Silver Surfer, X-Men team, Wolverine, Thor, Spiderman সহ সমস্ত হিরোরা মিলেও তাকে আটকাতে হিমশিম খেয়ে যায়। তাকে সনি ইউনিভার্সে কে আটকাবে এটা নিয়ে আমি একটু চিন্তায় রয়েছি, কারণ এই সনি স্পাইডারম্যান ইউনিভার্সে স্পাইডারম্যান রিলেটেড চরিত্রগুলি ছাড়া আর কোনো কেউই নেই, মানে তাদের কাছে অন্যান্য সুপারহিরো দেখানোর রাইটস নেই। তাই আমি চাই সনি ইউনিভার্স যেন নালকে না দেখায়। আমার মনে হয় তাহলে তারা নালের মতো একটি পাওয়ারফুল চরিত্রকে পুরোপুরি নষ্ট করে দেবে। শুনেছি সনি এই সমস্ত চরিত্রগুলি marvel এর কাছে আবারও বিক্রি করে দেবে, আর আমি চাই সেটা যেন শীঘ্রই হয়, কারণ এইরকম একটা পাওয়ারফুল চরিত্রকে এমসিইউতেই সঠিকভাবে তুলে ধরা সম্ভব। এরকম হলে হয়তো আমরা কমিক রিলেটেড অবিস্মরণীয় কিছু গল্প দেখতে পাবো। এবার আপনারাই বলুন আপনারা কি চান এরকম একটি পাওয়ারফুল ক্যারেক্টারকে সনি ইউনিভার্স পুরোপুরি নষ্ট করে দিক, নাকি আমার মতো আপনারাও চান এই সমস্ত ক্যারেক্টার রাইটস marvel এর কাছে আবারও ফিরে আসুক, যাতে ভবিষ্যতে আমরা দুর্দান্ত কিছু মুভি দেখতে পাই? আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি মনে হয় এখানে আমার কিছু তথ্য বাদ গেছে তাহলে কমেন্টে লিখে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Universe until you find this key. Find me the Codex.